নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে বানিয়ে দেখাবো সুস্বাদু চিকেন স্টুয়ের রেসিপি। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন, কিভাবে বানিয়েছি প্রত্যেকটি স্টেপ দেখাবো। প্রথমেই চিকেনগুলো নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপরে কিছু সবজি নেব, বিনস, পেঁপে, আলু, টমেটো, গাজর এবং অল্প ধনেপাতা। আপনারা চাইলে ধনেপাতাটা স্কিপ করতে পারেন। সবজিগুলো একটু বড় করে সরু সরু করে কেটে নেব। এরপর একটা কড়া নিয়ে কড়াটা গরম হয়ে এলে তাতে কিছুটা সাদা তেল, এলাচ, দারচিনি, তেজপাতা এবং লবঙ্গ দিয়ে দেবো। তারপর কুচি কুচি করে কেটে রাখা রসুন এবং পেঁয়াজটা দিয়ে দেবো। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, একটু ভাজা হয়ে গেলেই চিকেনগুলো দিয়ে দেবো। এরপর চিকেনগুলো দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ভেজে নেব। চলুন এই সময় দেখিয়ে দিই একটা ভাজা মশলা বানানোর রেসিপি। একটা কড়া গরম করে তাতে কিছুটা জিরে, কিছুটা গোলমরিচ এবং অল্প কিছুটা নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যখন দেখবেন এরকম ধোঁয়া উঠছে সেই সময় নামিয়ে নেবেন। এরপর ঠান্ডা হয়ে গেলে সেটাকে গুঁড়ো করে একটা এরকম গুঁড়ো মশলা বানিয়ে নেবেন। এরপর দেখবেন চিকেনটা যখন পাঁচ সাত মিনিট পর ভাজা ভাজা হয়ে গেছে তখন কেটে রাখা আলু এবং পেঁপেগুলো দিয়ে দেবো। এবং আমি এখানে রঙের জন্য হাফ চামচ মতন হলুদ গুঁড়ো জলের সাথে মিশিয়ে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন। এরপর ভালো করে একটু নেড়ে চেড়ে বাকি কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো, গাজর, বিনস এবং টমেটো, এবং দিয়ে দেবো স্বাদ মতন নুন ও দুটো কাঁচা লঙ্কা। এরপর সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে একটা ডিশ বা থালা চাপা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো সাত থেকে আট মিনিট কুক হওয়ার জন্য। সাত থেকে আট মিনিট মিডিয়াম ফ্লেমে কুক হওয়ার পর ঢাকা খুললে দেখতে পাবেন মাংসর থেকে এইভাবে তেলটা ছেড়ে দিচ্ছে এবং সবজিগুলোও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে যখন দেখবেন চিকেনের গা থেকে চিকেনটা এইভাবে ভেঙে যাচ্ছে তখন বুঝবেন খুব ভালোভাবে চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এরপর পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। আমি এখানে আড়াইশো গ্রাম চিকেন নিয়েছি, তাই দু গ্লাস মতন জল দিলাম। এরপর জল দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে আরও একবার ঢাকা দিয়ে দশ মিনিট মতন রেখে দিতে হবে। দশ মিনিট পরে ঢাকা খুললেই দেখতে পাবেন স্টু সম্পূর্ণভাবে রেডি। এরপর বানিয়ে রাখা ভাজা মশলাটা মিশিয়ে পরিবেশন করুন সুস্বাদু চিকেন স্ট্যু। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।
ধন্যবাদ।